এটা রেডিমেড ধোকা পাউডার আমি দোকান থেকে কিনে এনেছি। প্যাকেট থেকে বের করে এটা আমি জল দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর একটু জল দেবো এতে। ধোকার মিশ্রণটা আমি এভাবে মিলিয়ে নিলাম। এবার 20 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 20 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে সাইড করে রেখে দেবো। পরের স্টেপে আসছি। এখানে আমি একটা শুকনো মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে আদা বাটা আছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এটা আমি সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে সাইড করে রেখে দেবো। আমি পেস্টটা বানিয়ে রাখলাম সামান্য একটু জল দিয়ে। আমি এখানে একটা বড় আলুকে যেমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা বড় টমেটোকে গ্রেট করে নিয়েছি। আমার এবার রান্নার সব আয়োজন হয়ে গেছে। এখানে মশলাটা আছে, আলু, টমেটো, আর ওখানে ডালটা আমি একটু জল দিয়ে পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এবার রান্নাটা আমি শুরু করব। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্পই দেবো। কড়ার তেলটা গরম হয়ে গেছে। এবার যে আমি যে রেডিমেড ধোকার পেস্টটা বানিয়ে রেখেছি, এবার এটা আমি কড়াতে দিয়ে দেবো। কড়াই দিয়ে দিলাম। এটাকে এবার অনবরত নাড়তে হবে। এর মধ্যে আমি নুন দেব, চিনি দেব, আর দেব হলুদ। এবার ভালোভাবে এগুলো সব কটাকে মিশিয়ে নেব। আর একটু এটা শুকাতে হবে। যখন এটা কড়ার থেকে পুরো উঠে আসবে, এরকম শুকনো হয়ে আসবে, তখন এটাকে নাবিয়ে ফেলতে হবে।
এবার এটাকে আমি নাবিয়ে নেব। আমি একটা প্লেটে অল্প একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার এই প্লেটটাতে আমি তেলটা ব্রাশ করে নেব। প্লেটটাতে তেল আমি ব্রাশ করে নিয়েছি। এবার আমি যে রেডিমেড ধোকার পেস্টটা বানালাম ওটা এবার এর মধ্যে আমি ঢেলে নেব। ধোকার পেস্টটা আমি থালার মধ্যে সমান লেয়ার করে ঢেলে নিয়েছি ভালো করে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব, তারপর বাকিটা পরে দেখাচ্ছি। তো দেখো, এটাকে একটু ঠান্ডা করতে দিতে হবে। ফ্রিজে রাখলে খুব ভালো হয়, একটু তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। তো আমি একটু ফ্রিজে গিয়ে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে বরফি আকারে কেটে নেব। বরফি আকারে আমার কাটা হয়ে গেছে, দেখো এরকম হয়েছে। এবার আমি এটাকে তেলে ফ্রাই করব। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এবারে এগুলো ভেজে নেব। এরকম লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। একটা খোলা হয়ে গেছে, আর কটা আছে আমি দিয়ে দেবো।
একটাও আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেতেই আমি এই লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম, ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলু তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে আর একটু তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এতে আমি একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটু দারচিনি, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, আর একটু দেবো জিরে। এবার আমি যে শুকনো পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এটা আমি দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষে নেব, হালকা আছে। আমি আজকে ধোকার ডালনাটা নিরামিষ করছি, আদা, জিরে, ধনে, গোটা গরম মশলা দিয়ে। এটা আদা রসুন পেঁয়াজ দিয়েও করা যায়। আমি আজকে আদাটা ব্যবহার করছি, রসুন আর পেঁয়াজটা ব্যবহার করছি না। তোমরা যদি চাও তো এর মধ্যে রসুন পেঁয়াজ দিয়েও করতে পারো। আমি আজকে পুরোপুরি নিরামিষ বানাচ্ছি। মশলার কাঁচা গন্ধটা থাকা অবধি আমি ভেজে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবো।
আমি মশলার সাথে হলুদ, লঙ্কা সব দেওয়াই ছিল, তাই আর আমি দেবো না এগুলো। আর আমি হিংটাও দেবো না, হিংটা আমি ডালটা পেস্টের সময় ওতে দেওয়াই ছিল রেডিমেডেতে, তাই আর আমি হিং দিচ্ছি না। আর তোমরা যদি ছোলার ডাল ঘরে পিষে এটা করতে চাও বরফিটা, তাহলে এই সময় একটু হিং দিয়ে দেবে তরকারিতে। এই মশলাটা কষার সময় একটু হিং দিয়ে দিতে হবে। নুন দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, নিরামিষ তরকারি একটু মিষ্টি হয় খেতে। এর মধ্যে এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হওয়ার আগে ওই জন্য আমি মশলার সাথে আলুগুলো কষে নেব, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। কোনো কিছুর প্রবলেমে ভিডিওটা আমার ডিসকানেক্ট হয়ে গেছিলো, তো আমি আবার অর্ধেক ভিডিও হয়ে গেছে, আবার অর্ধেকটা আমি বানাচ্ছি। প্লিজ তোমরা কিছু মনে করো না। তো আমি এটা দুটো স্টেপে দেখাবো। মশলাটা আলু দিয়ে ভালো করে কষে নিচ্ছি। ঢাকা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে নিলাম। এবার আমি দেখে নেব আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, গ্যাসটা বাড়িয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠুক, তারপর আমি ধোকার বরফিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো এখনও সিদ্ধ হয়নি, আর একটু ফুটবে। আমি এবার এগুলো দিয়ে দেবো, ধোকার পিসগুলো দিয়ে দেবো। ভালো করে ঝোলের সাথে মিলিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখতে হবে, এটা ডাল দিয়ে তৈরি। ঠান্ডা হয়ে গেলে সব ঝোলটাকে টেনে নেবে। আর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
ঢাকনাটা এবার খুলে নেব। তৈরি হয়ে গেছে ধোকার ডালনা। গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি এটাকে নামিয়ে নেব। ধোকার ডালনা আমার রেডি। সবাই ঘরে তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আমি একদম নিরামিষ বানিয়েছি, তোমরা চাইলে এতে রসুন বা পেঁয়াজ দিতে পারো। তো আজকে আমি রসুন পেঁয়াজ ছাড়াই বানিয়েছি ধোকার ডালনা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো।